ওই তো ভোলাদা পড়ে আছে, সাপটা পড়ে আছে।
ওরে বাবা রে, আমি
পালাচ্ছিস কোথায়? 500 এক হাত ফেলে দিয়ে চলে যাচ্ছিস কি? ধর
আমরা সব চলে চলুন বাবা। মা দেখেই বোঝা যাচ্ছে সাপটা বিষাক্ত।
এই এই ভোলাদা, সবাই চলে যাবো মানেটা কি?
ছোট চেপে ধর, পালাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ঘরে একটা বিষাক্ত সাপ ঢুকেছে আর তুমি বলছো সবাই চলে যাবো?
বলা 100 বেড়ে গেল তোর রেট। যা যা যা, ধর ধর ধর, 100 বেশি দেবো।
মনে হচ্ছে এটা গোখরো, ভেরি ডেঞ্জারাস।
না বাবা না, গোখরো নয়। আরে আমার মামার বাড়ি তো গ্রামে, তাই আমি অনেক রকম সাপ দেখেছি। এটা মনে হচ্ছে চন্দ্রবোড়া।
না না না, আমার তো মনে হচ্ছে এটা শঙ্খচূড়।
হুস হুস হুস।
চুপ চুপ চুপ। বাবা, শুনে মনে হচ্ছে বেড়াল তাড়াচ্ছেন আপনি।
তা সাপ তাড়ানোর কোনো শব্দ আছে তা তো আমার জানা নেই মা।
এই ভোলা, করছিসটা কি? যা না কি খপ করে ধর না।
ও সাপ ভাই, সাপ ভাই, চলে যাও না বাবা, কেন শুধু শুধু ঝামেলা করছো, চলে যাও না। ও সাপ ভাই,
ও ভোলাদা, ওরা বোধহয় কানে শুনতে পায় না গো, শুধু শুধু ওকে বলছো।
ভোলা, তুই ওই লাঠিটা মাটিতে না ঠুকে তুই লাঠিটা দিয়ে না ওকে একটা খোঁচা মার, দেখবি তাড়াক করে লাফিয়ে উঠবে।
এটা আপনি কি বললেন বাবা? লতা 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 লতা, খোঁচাখুচির কথা কি যে বলেন না আপনি। খোঁচালে পরে মা মনসা রুষ্ট হবে না বাবা।
তা তাহলে সাপটাকে তাড়াবে কি করে মা?
তাহলে সুরসুর করে পালিয়ে যাবে, একবার ভয় দেখান পালিয়ে যাবে।
ও ভোলা, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা ভোলা।
ওটা ভয় পাচ্ছি না করতে বাবু। আপনি মিলিটারি মানুষ, আপনি ওকে ভয় দেখান, ঠিক ভয় পাবে।
ওরে ভোলা, আমি তো রিটায়ার করে গেছি, ও আর আমাকে ভয় পাবে না। তুই যেমন চেষ্টা করছিস চালিয়ে যা, চেষ্টা চালিয়ে যা, যা কর কর কর, চেষ্টা চালিয়ে যা, চালিয়ে যা, চালিয়ে যা।
ও বুঝতে পেরেছি, আপনাদের দ্বারা কিচ্ছু হবে না, তাই তো? বড়দি, ও বড়দি, বড়দি, ঠাকুরপোকে ফোন করো, তোমার ঠাকুরপোকে ফোন করো, বলো যে এক্ষুনি চলে আসতে অফিস থেকে। আর হ্যাঁ, বড়দাকেও ফোন করে বলো চলে আসতে।
আমি তাহলে একটা কাজ করছি, তোর বড়দাকে ফোন করে বলছি, কিন্তু আমি জানি যে টেনশনের চোটে টয়লেটে ঢুকে বসে থাকবে। তবু বাড়িতে একটা ব্যাটা ছেলে থাকা খুব জরুরি বল। আচ্ছা এই ছোট, বলছি ফোন করে আদিকেও আসতে বলে দেবো?
বলো বলো বলো।
তোর বড়দাকে আদিকে আমি ফোন করবো।
সেই ভালো। আর এর মধ্যে পদ্মাও এসে যাবে, আমরা ততক্ষণে ছেলেদের সঙ্গে আলোচনাটা সেরে নিই।
হ্যাঁ মনে পড়েছে, এভাবে হবে না। এমন একটা ব্যাপার করবো না যে সাপের বাপও পালাবার পথ খুঁজে পাবে না।